আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, বাড়িতে এসেছি পর থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া কোনো কথাই নেই। তো বৃষ্টির ভিতরে আমরা একটা দাওয়াত খাচ্ছিলাম, দাওয়াত খেতে গিয়েছিলাম। তো সেই দাওয়াতের রান্না, তো গ্রামের রান্না কিভাবে রান্না করে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে একটা পাতিল বসিয়ে দিয়েছে চুলায়, এই চুলায় এই পাতিলে পোলাও রান্না করা হবে। তো সেটা হচ্ছে পোলাওর চাল দিয়ে হবে না কি দিয়ে হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো গ্রামে দেখুন, এই যে এটা হচ্ছে আতপ চাল, আমরা যেটাকে চিনি, যেটা দিয়ে পিঠা খাই সেই চাল, চিকন চাল, এটা দিয়ে আজকে পোলাও রান্না করা হবে। তো এই চালের পোলাও কেমন লাগে সেটা আজকে খেয়ে আপনাদেরকে বলবো যে এই চালের পোলাও কেমন হয় খেতে বা কেমন লাগে। আমরা অনেকেই শহরে থাকি, এসব চালের পোলাও আমরা খাই না, আমরা চিনি গুঁড়া চালের পোলাও খাই। তো আজকে আমরা এই চালের পোলাও করে খেয়ে দেখব যে কেমন লাগে। তো পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে চালগুলো ধুয়ে রেখে দিয়েছিল। তো এখন চালগুলো দিয়ে দিচ্ছে পেঁয়াজ আর তেলের ভিতরে দিয়ে এখন চালগুলো সব দিয়ে নিবে। আর এটা হচ্ছে চুলায় রান্না করা হচ্ছে। তো চালগুলো দিয়ে নেওয়ার পরে এভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিবে। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো এই চালটাকে ভেজে নিয়ে নিতে হবে। তো খুব সহজ এটাও রান্না, তবে এই পোলাওটাও রান্না কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এটা যেহেতু হাতের চাল, বাড়ির চাল, তো এই চালের পোলাওটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এটাকে অনবরত এভাবে করে নেড়ে চেড়ে যেতে হবে। তো যেহেতু চুলায় রান্না করা, আমরা হয়তো গ্যাসে রান্না করলে একদম লো মিডিয়ামে জাল করে রাখি, এজন্য ভাজতে আমাদের সুবিধা হয়। কিন্তু এটা যেহেতু চুলায় জাল দিলে কিন্তু জ্বলতেই থাকে অনেক, তো এটা ভাজা কিন্তু অনেক কঠিন। তো প্রায় 20 থেকে 25 মিনিটের মতন এভাবে করে ভেজেছে। তো এটা রান্না করেছে আমার ননদ, তো খুব সুন্দর রান্না করে। তো গ্রামের অঞ্চলের রান্না কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এখানে কি কি মশলা দিয়েছে সেটা বলে দিচ্ছি। তো দিয়েছে তেজপাতা, 2 থেকে 3টা চিড়ে তারপরে দিয়ে দিয়েছে দারচিনি, এলাচ, লং এগুলো। তো তারপরে এখানে দিয়ে দিবে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এগুলো দিবে। দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিবে সব মশলা সহ। তো এগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। তো আদা রসুন জিরা বাটাটা হয়তো শুরুতেই দিয়েছে, দিয়ে ফেলেছে। তো এখন এটা ভাজা হয়ে গেছে যেহেতু এখানে আমরা হয়তো পোলাও করলে যেমন পানিটা মেপে দেই, কিন্তু এরা পানিটা মেপে দেয়নি, না মেপেই দিয়েছে। গরম পানি করে রেখেছিল আগে থেকেই, সেই পানিটাই দিয়ে দিয়েছে। তো দেখুন এই পানিটা দিয়ে দিল, দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে ছেড়ে তারপরে এটাকে ঢেকে রান্না করে নেবে। তো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, রাত দিন 24 ঘন্টা শুধু বৃষ্টি আর বৃষ্টি। উত্তরবঙ্গে যে এত বৃষ্টি যা বলে বোঝাতে পারবো না। আমরা এসেছি থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে ছেড়ে দিল। তো দেখুন এরা হাতে দিয়ে দিল, হাতে এদের পরিমাপটা আছে তাই হাতের পরিমাপে এরা লবণটা দিয়ে দিল। আর আমরা কিন্তু চামচ দিয়ে মেপে মেপে দেই, তবে এরা চামচ দিয়ে মেপে দেয়নি, হাতের পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছে। তো এরপরে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছে। দেখুন এটা প্রায় হয়ে এসেছে, এটাকে আরও কিছুক্ষণ ভাপে রেখে দিবে, দিয়ে দেওয়ার পরে এটা খুব সুন্দর করে হয়ে যাবে। তো এটাকে আবারও একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে আবারও ঢেকে কিছুক্ষণ রেখে এটা খুব ভালো করে ঝরঝরা হয়ে যাবে। তো এটাকে এভাবে করে ঢেকে দেওয়া হয়েছে একটা মাটির ঢাকনা দিয়ে। তো আমার শ্বশুরবাড়ির এলাকায় এরকম মাটির ঢাকনা চলে। তো এখন আবারও একটু খুলে দেখিয়ে দিচ্ছি যে কীরকম পোলাওটা আর কি হয়েছে। তবে পোলাওটা হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে, যেভাবে পরিমাণ করে পানি দিয়েছে একদমও বেশি হয়নি কমও হয়নি, পারফেক্টলি হয়েছে। তো পোলাওটা হয়ে গেছে, এখন এটাকে ঢেকে নামিয়ে রেখে দিবে। তো এরপরে গরুর মাংস রান্না করবে। তো যেহেতু ঈদ এসেছে, ঈদের সবাই সবার বাড়িতে বেড়াচ্ছে, খাচ্ছে। তো আমরা তো কোথাও যাইনি, তো আমার ননদরা এসেছে বাড়িতে, তো ওরাই রান্না করতেছে। তো এখন এখানে দেখুন কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপর তেল দিয়েছে, তারপরে এখানে সব রকমের মশলা একসাথে বেটে সব মশলা দিয়ে দিয়েছে, যেমন দারচিনি, এলাচ, লং, জিরা, আদা, রসুন সব কিছু আর কি একসাথে বেটে একবারেই সবগুলো দিয়ে দিয়েছে। তবে আমরা করি কি যে আলাদা আলাদা বেটে আলাদা আলাদাভাবে দেই, সেটা এক রকমের, আর এটা কিন্তু আর এক রকমের রান্না। এই রান্নাটা এভাবে করে রান্না করে দেখবেন, এটাও কিন্তু অনেক ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে। তবে আমরা পেঁয়াজটা ভেজে লাল করে তারপরে দেই। তবে কাঁচা পেঁয়াজ দিয়ে রান্না করলেও দেখুন, আস্তে আস্তে কাঁচা পেঁয়াজ বেশি ভাজেও নি, এভাবেই দিয়ে দিল। তারপরেও এখানে আরও কাঁচা পেঁয়াজ দিয়ে দিবে। তো এরপরে দেখুন এখানে হলুদ, তারপরে হলুদ আর কাঁচা শুকনা মরিচ আর লবণ অ্যাড করা হয়েছে। তারপরে এখন এটাকে নেড়ে চেড়ে তারপরে এখানে হালকা একটু গরম পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছে। তো যেহেতু চুলায় রান্না, এটা খেতেও অনেক টেস্ট হবে। মাশাল্লাহ, কালারটা যে যত সুন্দর হয়েছে, মাশাল্লাহ, খেতেও অনেক ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো আশা করি এই রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। আর কারা কারা গ্রামের রান্না পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন এটা কষানো হয়ে গেছে প্রায়। তো এখন এখানে গরুর মাংসগুলো দিয়ে দেওয়া হবে। তো যেহেতু চুলার রান্না করা, মানে ধোঁয়াও বের হয়, আবার আগুনও জ্বলে ওঠে, এজন্য আর কি একটু ভিডিও মানে করতে সমস্যা হয়েছে। তো এখন এখানে সব গরুর মাংসগুলো এখন দিয়ে দিবে, দিয়ে দিয়ে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। তো কম বেশি আমরা কিন্তু সবাই গরুর মাংস রান্না করতে পারি কি জানি, বা এক একজন এক এক রকমের রান্না করি। কেউ চুলায়, আমরা শহরে যারা থাকি গ্যাসের চুলায় রান্না করি। এভাবে মাটির চুলায় রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট আর কতটা খেতে ভালো লাগবে। মনে চাইবে যে শুধু খেয়ে যাই, শুধু খেয়ে যাই, এতটা মজা লাগে। তো বন্ধুরা, বলেছি তো যে আমরা বাড়িতে এসেছি তখন থেকে, তার আগে থেকে আরও বৃষ্টি মানে অলরেডি সারা দিন রাত হতেই থাকে। এর মাঝে দেখা গেছে একটু দিনের বেলা 2-1 ঘন্টা আর কি একটু হয় না বৃষ্টি। তাছাড়া উত্তরবঙ্গে একেবারে সব সময়ের জন্য বৃষ্টি চলছেই আর কি। কি যে একটা অবস্থা বৃষ্টির জন্য, কাপড় চোপড় শুকাতে পারছি না, আবার রান্না বান্না করে খাওয়া, আবার বাহিরে বের হওয়া যাচ্ছে না বাচ্চা কাচ্চা নিয়ে, এরকম একটা অবস্থা। তো দেখুন মাংসগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে রান্না করে ফেলবে।
তো বন্ধুরা, এই যে আমরা শহরে থাকি, শহরের রান্না এক ধরনের আর গ্রাম অঞ্চলের রান্না কিন্তু আর এক ধরনের। এজন্যই আমরা অনেকেই গ্রামের রান্না অনেক পছন্দ করি। গ্রামের সব রান্নাগুলোই অনেক ভালো লাগে খেতে। তো আমরা শহরে থাকি যারা অনেকেই তেল মশলা বেশি খাই বা অনেকেই মানে বেশি বেশি তেল মশলা খাওয়ার কারণে আমাদের অসুস্থতা হতে হয়। তো আর এখানে তেল মশলা একদম পরিমাণ মতো, একেবারে কমও না আবার একেবারে বেশিও না। তবে এই খাবারটা খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো আশা করি যারা যারা এই ঈদে বাড়িতে গিয়েছেন তারা অবশ্যই গ্রামের রান্না বা বাড়ির চুলার রান্না খেয়ে অনেক একটা ভালো ফিল করছেন যে অনেক ভালো লাগছে, এটাই আর কি। তো এখন এখানে দিয়ে দিল দেখুন কিছু তেজপাতা, কাঁচা তেজপাতা, এগুলো শুকনা না, মানে একেবারে গাছ থেকে ছিঁড়ে তেজপাতা দিয়ে দিয়েছে। তো এটাও কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, কিন্তু এটাও অনেক সুন্দর একটা ঘ্রাণ হবে। তো এভাবে করে দিয়ে খুব ভালো করে মাংসটাকে আর কি কষিয়ে নিতে হবে। তো এটাকে এভাবে করে কষিয়ে কষিয়ে যখন এই পানিটা শুকিয়ে যাবে, তারপরে মানে যতক্ষণ সিদ্ধ না হবে অতক্ষণ এটাকে রান্না করতে হবে। তবে কিন্তু খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা করতে, কারণ যেহেতু চুলায় রান্না করা, বেশি সময় লাগবে না এই মাংস সিদ্ধ হতে। তো কষানোটা প্রায় হয়ে এসেছে, এটা আরও একটু কষাবে। তো বন্ধুরা, এভাবে করে আমরা গরু মাংসটা রান্না করে নিব। তো এভাবে করে রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো এক কষান হয়ে গেছে, এখন আর একটা কষানের পানি দিয়েছে। তো এরপরে এই কষানটা শেষ হয়ে গেলে এখানে ঝোলের পানিটা দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উত্তরবঙ্গের রান্না কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, রান্না দেখতে থাকেন। তো এখন এখানে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে কষিয়ে নিয়ে এটাকে রান্না করে ফেলতে হবে। তো এরপরে দেখুন কিছুক্ষণ পর এটা রান্না করা হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দরভাবে রান্না করাও হয়ে গেছে। তো এখন এটাকে নিয়ে এটা দিয়ে আমরা পোলাও রান্না, যে পোলাও রান্না করেছি সে পোলাও দিয়ে খাবো।
তো মাংসের ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই যে পোলাওটা দেখিয়েছিলাম যে আতপ চালের পোলাও করা হয়েছে, এই যে সেই আতপ চালের পোলাও। তো পোলাওটা ভালোই হয়েছে, কিন্তু এখন খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। তবে আশা করি মাশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।